রাহুল ছিল একেবারে সাধারণ এক গ্রামীণ ছেলে। প্রতিদিন সকালে বই খাতা হাতে নিয়ে স্কুলে যেত সে। কিন্তু পথে যেতে যেতে তার চোখে সবসময় একটা জিনিস ধরা পড়ত, রাস্তার ধারে ছড়িয়ে ছিটিয়ে থাকা ময়লা। কোথাও প্লাস্টিক, কোথাও বোতল, আবার কোথাও খাবারের মোড়ক। গ্রামের মানুষজন সেদিকে তাকাতাও না। কেউ কেউ আবার বলতো, এ তো সরকারের কাজ, আমরা কেন মাথা ঘামাব? কিন্তু রাহুলের মনে হতো, এ গ্রাম তো আমাদেরই ঘর। যদি আমরা নিজেরাই পরিষ্কার না রাখি, তবে কেমন করে উন্নত হব? একদিন সে স্কুলে যাবার পথে নিচু হয়ে মাটির ওপর পড়ে থাকা একটি মোড়ক তুলে নিল এবং ডাস্টবিনে ফেলল। এ কাজটা খুব ছোট মনে হলেও আশেপাশের কয়েকজন লোক খেয়াল করল। তারা মুচকি হেসে বলল, দেখো, ছেলেটা নাকি এখন বড় নেতা হবে, রাস্তা পরিষ্কার করছে। প্রথমে অনেকে তাকে নিয়ে হাসাহাসি করল। বন্ধুরাও বলল, তুই পড়াশোনা কর, এইসব কাজ করে কি হবে? কিন্তু রাহুল কারো কথা কানে নিল না। প্রতিদিন সে স্কুলে যাওয়ার পথে ময়লা কুড়িয়ে ডাস্টবিনে ফেলত। ধীরে ধীরে বিষয়টা তার অভ্যেসে পরিণত হল। একদিন স্কুল থেকে ফেরার পথে সে দেখে কয়েকজন ছোট ছাত্র রাস্তার পাশে চিপস খেয়ে মোড়ক ফেলে দিয়েছে। রাহুল তাদের ডেকে নরম গলায় বলল, দেখো, তোমরা যদি মোড়কটা ডাস্টবিনে ফেলো, তবে রাস্তা পরিষ্কার থাকবে, সবার ভালো লাগবে। আগামীকাল থেকে চেষ্টা করো। শুরুতে তারা অবাক হলেও পরে রাহুলকে দেখে তারাও একই কাজ করতে শুরু করল। কিছুদিন পর গ্রামের মানুষের চোখে পড়ল যে জায়গাটা আগে ময়লায় ভরা থাকত, এখন অনেকটাই পরিষ্কার। গ্রামের বৃদ্ধা মায়েরা বললেন, আরে ছেলে তো কাজের কাজ করছে, ওর মতো যদি সবাই ভাবত। ধীরে ধীরে রাহুলের এই ছোট্ট উদ্যোগ এক ধরনের প্রভাব ফেলতে শুরু করল। একদিন স্কুলের প্রধান শিক্ষক তাকে ডেকে বললেন, রাহুল, তুমি আমাদের জন্য বড় উদাহরণ হয়েছ। শুধু পড়াশোনা করাই শিক্ষা নয়, সমাজের প্রতি দায়িত্ববোধ রাখাও শিক্ষার বড় অংশ। আমি চাই তোমার এই কাজটা পুরো স্কুলে ছড়িয়ে পড়ুক। পরের সপ্তাহে স্কুলে পরিষ্কার পরিচ্ছন্নতা সপ্তাহ ঘোষণা করা হলো। সবাই মিলে মাঠ, ক্লাসরুম আর রাস্তা পরিষ্কার করল। ছাত্র শিক্ষক মিলে একসাথে কাজ করতে দেখে গ্রামবাসীরাও অনুপ্রাণিত হল। গ্রামের যুবকরা ঠিক করল, প্রতি রবিবার অন্তত এক ঘন্টা তারা গ্রাম পরিষ্কারে সময় দেবে। ছোট ছোট পরিবর্তন ধীরে ধীরে বড় রূপ নিতে শুরু করল। যে রাস্তায় আগে হাঁটলেই বাজে গন্ধ আসত, এখন তা ঝকঝকে হয়ে উঠল। গ্রামটির চারপাশে ফুলগাছ লাগানো হলো, ডাস্টবিন বসানো হলো। কয়েক মাসের মধ্যেই গ্রামটি এক নতুন রূপে সেজে উঠল। লোকজন বুঝতে পারল, সমাজ পরিবর্তন বড় কোনো বক্তৃতা বা মিটিং দিয়ে হয় না, বরং শুরু হয় একেবারে ছোট ব্যক্তিগত উদ্যোগ থেকে। রাহুল হয়তো শুধু একটি মোড়ক তুলেছিল, কিন্তু তার সেই ছোট্ট কাজটাই একদিন পুরো গ্রামের চেহারা বদলে দিল।
বন্ধুরা, রাহুলের মতো যদি আমরা প্রত্যেকে নিজের চারপাশে ছোট একটা ভালো কাজ শুরু করি, তাহলে আমাদের সমাজ বদলাতে সময় লাগবে না। আপনি কি আজ থেকেই একটা ছোট উদ্যোগ নিতে প্রস্তুত? কমেন্টে লিখে জানান আপনি কোন কাজ দিয়ে শুরু করবেন। যদি গল্পটি আপনার মনে ছোঁয়া দিয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে আরও অনুপ্রেরণামূলক গল্প আপনার কাছে পৌঁছে যায়।